বিশিষ্ট সাহিত্যিক আর মানবাধিকার আন্দোলনকর্মী মহাশ্বেতা দেবীর জন্ম উনিশশো ছাব্বিশ বাংলাদেশের ঢাকায়। তার পিতা মনীষ ঘটক, কবি, সাহিত্যিক। তিনি কল্লোল যুগের যুবনাশ্ব নামে পরিচিত। মাতা ধরিত্রী দেবী সাহিত্যপ্রেমী আর সমাজসেবী। অভিনেতা, নাট্যকার, লেখক, ভারতীয় গণনাট্য সংঘের অন্যতম পুরোধা বিজন ভট্টাচার্যের সঙ্গে তার বিবাহ হয়। কথা সাহিত্যিক, অভিনেতা, পরিচালক, কবি তার একমাত্র সন্তান নবারুণ ভট্টাচার্য। মহাশ্বেতা দেবীর প্রথম মুদ্রিত লেখা রবীন্দ্রনাথের ছেলেবেলা গ্রন্থটি নিয়ে, যেটা উনিশশো উনচল্লিশে প্রকাশিত হয় খগেন্দ্রনাথ সেন সম্পাদিত রংমশাল পত্রিকায়। প্রথম মুদ্রিত গ্রন্থ ঝাঁসি রানী সাপ্তাহিক দেশ পত্রিকায় প্রকাশিত হয় উনিশশো ছাপ্পান্নতে। প্রথম উপন্যাস নটি হুমায়ুন কবির সম্পাদিত চতুরঙ্গ পত্রিকায় প্রকাশিত হয়। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে লীলা পুরস্কার, শরৎচন্দ্র স্মৃতি পদক, ভুবনমোহিনী পদক, জগত্তারিণী স্বর্ণপদক, অমৃত পুরস্কার, সাহিত্য একাডেমি পুরস্কার তিনি লাভ করেন। জ্ঞানপীঠ, পদ্মশ্রী, বিভূতিভূষণ স্মৃতি সংসদ পুরস্কার ইত্যাদি পান। গল্প, উপন্যাস, অনুবাদ, জীবনী সব মিলিয়ে মহাশ্বেতা দেবীর বইয়ের সংখ্যা শতাধিক। এর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটা হচ্ছে অরণ্যের অধিকার, কবি বন্ধঘটি, গাঙের জীবন ও মৃত্যু, অক্লান্ত গৌরব, চারটি মুন্ডা চট্টি মুন্ডা ও তার তীর, তিতুমীর, শ্রী শ্রী গণেশ মহিমা, হাজার চুরাশির মা। তিনি শুধু লেখালেখিতেই নিজেকে সীমাবদ্ধ রাখেননি, গ্রামে গঞ্জে ঘুরেছেন, মানুষের লড়াইয়ে সামিল হয়েছেন। এই অভিজ্ঞতা তার লেখাকে জীবনের স্বাদে পরিপূর্ণ করে দিয়েছিল। যে গল্পটি আলোচনা করব সেটা আইএসসির লাচমানের মার একটা এক্সট্রাক্ট নিয়ে আলোচনা। গিয়ে সে ওর কি খারাপই লাগলো, কার লেখা, কোন গল্প থেকে নেওয়া হয়েছে, ওর বলতে কার কথা বলা হয়েছে, কখন এমন মন্তব্যটি করা হয়েছে, কেন ওর খারাপ লাগলো, গিয়ে সে ওর কি খারাপই লাগলো এটি বলতে তোমার কি মনে হয়? আলোচ্য অংশটি বাংলা সাহিত্যের বিশিষ্ট সাহিত্যিক মহাশ্বেতা দেবীর লেখা LACHMANER MA গল্প থেকে নেওয়া হয়েছে। ওর বলতে গঙ্গার কথা বলা হয়েছে। সিপাহীরা কেল্লায় সমস্ত সাহেবদের, তাদের ছেলে মেয়েদের কেল্লার বাইরে এনে কেটে ফেলে। তারপর তারা দিল্লি চলে যায়। কেল্লাটা চিরদিন রাজাদের ছিল। তারপর সেখানে সাহেবরা এসে ঢুকেছিল। কেল্লার ভিতরে কি আছে না আছে দেখবার জন্য মানুষের কৌতূহলের সীমা ছিল না।
বাইরে যখন হইচই চলে, রানী তখন সিপাহীদের কথা শুনে চটে যান। ঝাঁসি শহরে দোকানপাট বন্ধ। গঙ্গা অন্যান্য অনেকের সঙ্গে কেল্লায় যায়। গিয়ে সে যা দেখে তখন তার মনের অবস্থা বর্ণনা করতে গিয়েই এমন কথা বলা হয়েছে। গঙ্গার খারাপ লাগার কারণ, সে দেখে যে ছেলে মেয়ের জুতো, টুপি, জামা, খেলনা যেখানে সেখানে ছড়িয়ে আছে, মজাদার বিছানা, আসবাব, বাসন লণ্ডভণ্ড। নিরপরাধ শিশুদের মৃত্যুর কথা ভেবে তার খারাপ লেগেছে। তাছাড়া গঙ্গার ধারণা, যেসব ছেলে মেয়ে মারা গেছে তাদের মধ্যে বিল বা উইলিয়ামও গঙ্গা যে ছেলেটিকে নিজের ছেলের মতন ভালোবাসত সে আছে, একথা ভেবে ওর খুব কষ্ট হয়। গঙ্গার মাতৃমূর্তির পরিচয় আলোচ্য পংক্তিটির মধ্যে দিয়ে প্রকাশিত। এখানে ছোট ছোট ছেলে মেয়েদের, বিশেষ করে বিলের মৃত্যুর কথা ভেবে তার যে বুক ফেটে যাওয়ার অবস্থা, জীবিত অবস্থায় তার মধ্যে গঙ্গার মাতৃস্নেহ যেটি বইতে আমরা দেখেছি সেই অংশের কথাই এখানে তুলে ধরা হয়েছে। আজকের আলোচনা এখানেই শেষ হলো। সবাই শোনো এবং লিখো। ধন্যবাদ সবাইকে।